বিভিন্ন জায়গায় আমি শুনি, এতদিন শুনে আসি আমার মেয়ে।
গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন।
সুযোগ দেওয়ার জন্য ধন্যবাদ।
মহান বিজয় দিবস উপলক্ষে লন্ডন বাংলা প্রেস ক্লাবের এই আয়োজন ছিল খুবই তাৎপর্যপূর্ণ। এখানে তিনজন বিশেষজ্ঞ বক্তা আমাদের লন্ডন বাংলা প্রেস ক্লাবেরই সদস্য, তারা আলোচনা রেখেছেন এবং পরে সাংস্কৃতিক অনুষ্ঠান ছিল। মূল কথা হচ্ছে লন্ডন বাংলা প্রেস ক্লাব হচ্ছে একটি মুক্ত প্ল্যাটফর্ম। এই যে মহান বিজয় দিবস এবং এখন যে বাংলাদেশের প্রেক্ষাপট চলছে, যে পট পরিবর্তন হয়েছে এবং গণতন্ত্রের স্থায়ী রূপের জন্য যে প্রত্যয়, সেক্ষেত্রে ভিন্ন ভিন্ন অবস্থান থেকে মতামত জানানোর, বক্তৃতা দেওয়ার আমরা সুযোগ করে দিয়েছি। লন্ডন বাংলা প্রেস ক্লাব সবসময় মুক্ত কথা এবং মত প্রকাশের অধিকার দেওয়ার একটা সুযোগ তৈরি করে দেয় এবং আজকের আয়োজনও সেরকম একটি আয়োজন ছিল।
লন্ডন বাংলা প্রেস ক্লাবের উদ্যোগে আয়োজিত আজকের বিজয় দিবসের আলোচনা অনুষ্ঠান বিজয় ভাবনা প্রেক্ষাপট বর্তমান বাংলাদেশ, এই বিষয়ে আলোচনায় বক্তারা যে কথাগুলো বলেছেন যে আমরা সাংবাদিক হিসেবে পেশাগত দায়িত্ব হচ্ছে আমাদের যে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব এবং গণতন্ত্রের রক্ষায় আমরা সবসময় আমরা লেখনির মধ্য দিয়ে, আমরা লেখনির মাধ্যমে আমরা এই বিষয়গুলো সোচ্চার থাকবো। বিশেষ করে সীমান্তে গণহত্যা, ফেলানির মতো একজন কিশোরীকে যেভাবে কাঁটাতারের মধ্যে ঝুলিয়ে রেখে হত্যা করা হয়েছে, বিভিন্ন সময় নির্বিচারে সীমান্তে বাংলাদেশি মানুষকে হত্যা করা হয়েছে, সেই বিষয়গুলো হাইলাইট করা, বাংলাদেশ থেকে অর্থ পাচার করা হয়েছে হাজার হাজার কোটি টাকা, সেই টাকা ফিরিয়ে আনার জন্য সরকারের কাছে দাবি জানানো এবং ভবিষ্যতে যে সরকারগুলো আসবে তারা যাহাতে বাংলাদেশ থেকে অর্থ পাচার না করে সেই বিষয়গুলোর প্রতি সোচ্চার থাকা এবং মূলত গণতন্ত্রের উন্নয়নে, গণতন্ত্র রক্ষায় সাংবাদিকদের ভূমিকা, এই বিষয়গুলো আলোচনায় উল্লেখযোগ্য ছিল।